এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে অনেকে রিজিক ও মারছে অনেকে রিজিক মারছে আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি ইউ হ্যাভ নো আইডিয়া হাউ মাছ ডেঞ্জার শি ইজ কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা চুরে মেরেছেন ঘটনা সত্যি ঘটনা সত্যি আমার অডিয়েন্স আছে আমার আমার আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি আমার বিউ ব্যবসা দিতেছি তো আমাকে বের করা তো ইজি না আরোহী এত সস্তা জিনিস না সবার মতো এখন অনেকেই বলবে আরোহী তুমি কি করে বললা এটা কোনো প্রমাণ আছে প্রমাণ তো আমি নিজে আমি তো একটা টিম মেম্বার আমি তো স্টিল টিমে আছি শাইলা সাথীর ওপর রাগ ঝেড়েছেন আরোহী মিম শনিবার কথা কাটাকাটির এক পর্যায়ে সাথের দিকে জুতা ছুঁড়ে মেরেছেন মিম এর আগে আরোহীর বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগ এনেছেন সাথী এসব বিষয়ে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে খোলা মেলা কথা বলেছেন আরোহী মিম মিতর হুমকিটা কেমি দেয়নি সেটা বলে বলে বাড়াচ্ছে যে এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি তাই সহজে ভাঙে না সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে dengue চিকুনকুনিয়া বাহী সহ যেকোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি সেটা বলে বেড়াচ্ছে অনেককে বলছে আমি অলমোস্ট অনেক দিন ধরে শুনতেছিলাম ও এরকম অনেককে এটা বলে বেড়াচ্ছে যে আরোহী এরকম আমার সাথে করছে অ্যাকচুয়ালি সে আমাকে পছন্দ করে না লাস্ট এক দেড় বছর ধরে সে আমার পিছনে অনবরত লেগে আছে বিকজ সে আমাকে জেলাস ফিল করে дак আমাকে নিয়ে তার এত কি প্রবলেম আমি জানি না তা বানু আর তিন কথা বলে মানুষের মধ্যে আমার আমার সম্পর্কে একটা বাজে জিনিস সৃষ্টি করতেছে কি প্রোডাকশন বয় নাকি কিনে রাখছি তার পিছনে অনেক सच লেম অন বুলshit কথাবার্তা যাগুলোর মধ্যে আমি নাই আমি নিচে কে জাস্ট র‍্যাঙ্কিং এ আসি আমি কোন রকম কাজ করে যাচ্ছি নিজের গল্প নিজে দেই আমার ব্যাপারে এই ধরনের মিথেলিজেন্স কেন यूजস এই মে আমি জাস্ট অবাক হয়ে গেছি তাকে জিজ্ঞাসাও করছি সে আমাকে আগে বলতেছে যে হ্যাঁ তুমি এটা করছো কেন আমি বলছি যে কোথায় করছি বলতেছে যে নাইনটিজ এর শুট আমাদের লাস্ট এক দেড় বছর আগে হচ্ছে নাইনটিজ এর শুট হয়েছিল একটা সিরিজ নাইনটিজ নাম তো ওইখানে নাকি তার সাথে আমি এটা করছি সে তার বক্তব্য হচ্ছে এটা তারপরে আমি বলছি কার মাধ্যমে সে বলতেছে প্রোডাকশন বাই আমি বলছি ঠিক আছে তাহলে প্রোডাকশন বাইকে তুমি নিয়ে আসো সে বলতেছে আমি খোঁজ নিয়ে দেখছি সেই প্রোডাকশন বয় এখন মিডিয়াতে কাজই করে না তার মানে কি তার মানে কি সে এটা নিজে নিজে বানিয়ে বলতেছে না তার কাছে কোনো প্রুফ নাই কোনো এভিডেন্স নাই সে আমার ব্যাপারে একটা মিথ্যা কথা রটিয়ে যাইতেছে সবার কাছে কেন প্রবলেমটা কই ভাই আমাকে নিয়ে তোমার তো যার কারণে আমি তাকে কালকে জিজ্ঞাসা করছি এবং এটা নিয়ে ঝামেলা হয়েছে আমি তার গায়েও হাত তুলছি যেটা আমার আমি আমার নিজের কন্ট্রোলের বাইরে গিয়ে আমার এটা করতে হয়েছে বিকজ আমার এত মাথা গরম হয়ে গেছিল ও ওর মতো কাজ করতেছে আমি আমার মতো কাজ করে যাচ্ছি আমি ওর জায়গা কেন নিবো বাবু আমার জায়গা কেন নিতে আসবে ও এটা মনে করে কিনা আমি জানি না ভাই কেন এগুলা করতেছে দোষ করে ও স্ট্যাটাস দিয়ে আবার নিজেকে ভিকটিম সাজায় পাবলিকের কাছে সিম্পেদি পাওয়ার জন্য ও হচ্ছে এরকম একটা মানুষ বাংলাদেশের অডিয়েন্স তো অনেক চালাক কিছু ক্ষেত্রে আবার বাংলাদেশের অডিয়েন্স অনেক বোকাও লাইক ওর অডিয়েন্স হচ্ছে বোকা অডিয়েন্স ও যা লেখে ফেসবুকে অডিয়েন্স তাই বিশ্বাস করে ও নিজে হচ্ছে গিয়ে শত্রুতা করে সবার সাথে সবার বিরুদ্ধে সবার পিছনে পিছনে লাগে সবার ক্ষতি করার ট্রাই করে আবার নিজেই ফেসবুকে গিয়ে ভিক্টিম সাজে ইউ ভ্যার নো আইডিয়া হাউ মাচ ডেঞ্জার এস ইজ ও এত ভদ্র যে মানুষের সাথে কথা বলে ভদ্র যে থাকে সোশ্যাল মিডিয়াতে এত ভালো একটা রূপ ক্রিয়েট করে কিন্তু ভিতরের পুরোটাই একদম অন্য একটা রূপ এটা অডিয়েন্স জানেন এটা অডিয়েন্স বুঝতেও পারে না কারণ ওর অডিয়েন্স এরকম হচ্ছে গিয়ে বোকা বানিয়ে রাখে ওর অডিয়েন্সগুলোকে ওর গুলো হচ্ছে গিয়ে আমার মনে হয় সবচেয়ে বোকা অডিয়েন্স ও যা বলে স্ট্যাটাসে লিখে তাই বিশ্বাস করে নিজে সবকিছু করে আবার নিজেই হচ্ছেVictim card play করে বহুত এই ধরনের মেয়ে যে যে কালকে সেটে নাকি মারামারি করেছেন এবং সাথীর মুখে নাকি জুতা চুরি মেরেছেন ঘটনিক সত্যি ঘটনা সত্যি আমি আমার আমার বিরুদ্ধেও এত বেশি ষড়যন্ত্র করছে এক দেড় বছর ধরে আমার পিছনে এত বেশি ও হচ্ছে গিয়ে পলিটিক্স করছে যার কারণে আমি তারপর ইভেন এই যে প্রুফ সহই আমি কালকে আক্স করছি তো আমার সবকিছু মিলিয়ে আমার মাথা এত বেশি গরম হয়ে গেছে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না দেন আমি এরকম করে ফেলছি সিংটেড করছি এটা টোটালি সত্য যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে দেখতেছি যে সামি আপু এবং আমাদের ওল্ড মেম্বার সামি আপু তিথি আপু যা বলতেছে যে ওর মাধ্যমে ওর জন্য অ্যাকচুয়ালি আমাদের টিমের অনেক মেম্বার চলে গেছে এটা একদম সত্য কথা আমি বলতেছি বিকজ আমি স্টিল নাও র্যাঙ্কিং টিমে আসি আমি স্টিল নাও র্যাঙ্কিং টিমের মেম্বার সো ভিতরে ইন্টারনাল কি হচ্ছে না হচ্ছে কার জন্য এই টিমের ক্ষতি হচ্ছে কার জন্য এই টিমের মানুষ চলে যাচ্ছে এটা আমি জানি সো এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে অনেকে রিজিক ও মারছে অনেকে রিজিক মারছে এটা সত্য এখন সে বলতে পারে এখন অনেকে বলবে আর তুমি কি করে বললা এটা কোনো প্রমাণ আছে প্রমাণ তো আমি নিজেই আমি তো একটা বাংলাদেশ প্রতিদিন এরকম করতেছে সবার সাথে ইভেন্ট সে আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে অনেক ধরনের পলিটিক্স করছে বাট আনফর্চুনেটলি সে আমাকে বের করতে পারে কারণ আমার অবস্থান তো এত মানে ই না যে নর্মাল না যে আমাকে চাইলেই সে বের করতে পারবে আমার অডিয়েন্স আছে আমার আমার আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি আমার ভিউ ব্যবসা দিতেছি তো আমাকে বের করা তো এত ইজি না বারোহী এত সস্তা জিনিস না সবার মতো